বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলার সাপাহার থানা আমরাজ্য খ্যাত গোয়ালা ইউনিয়নের হাপানিয়া গ্রাম থেকে। তো বন্ধুরা, ধুধু মাঠে আজকে আপনাদের দেখাবো আমরা সরিষার ক্ষেত এবং এই সরিষার ক্ষেতের যে মধু মহান বলে এই মধু সংগ্রহকারী ভাইদের সঙ্গে কথা বলবো। তো তার আগে বন্ধুরা, কিছু সৌন্দর্য দেখানোর জন্য আমি হাজির হয়ে গেছি আজকে আপনার এই গ্রামে। তো বন্ধুরা, চলুন দেখে আসি সরিষার ক্ষেত সৌন্দর্যের দৃশ্যগুলো।
তো বন্ধুরা, সত্যি যদি আপনারা না আসেন প্রচুর মিস করবেন যে এত সুন্দর সিনারি, এত সুন্দর জায়গা, যে প্রাকৃতিক সৌন্দর্য নওগাঁ জেলা। এমনিতেই আপনার প্রত্যেকটা রবি শস্য ফসল প্রচুর তাকে হয়, তারপরে যে আপনার সরিষাগুলো যে লাগাইছে এখানে আপনার যতদূর চোখ যায়, আপনার বিস্তীর্ণ চোখ যায় যতদূর বন্ধুরা, শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। তার মানে এই মাঠটা আপনারা যে সরিষা ওঠার পরে গিয়া আপনার ধানের আবাদ করবে তারা, যেটা বলা হয় আপনার খরালি ধান। তো এইভাবেই এই মাঠে আপনার প্রচুর সরিষার ফুল বন্ধু দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ফুলে ফুলে ছেয়ে গেছে বন্ধুরা সরিষার ফুলে। এতটা আপনার বিস্তীর্ণ এলাকা যে আপনারা সচক্ষে না দেখলে বিশ্বাস করবেন না বন্ধুরা। তাই আমি চলে আসলাম আজকে আপনার নওগাঁ জেলার সাপাহার থানা গোয়ালা ইউনিয়নের হাপানিয়া গ্রামে। তো এই গ্রামে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা যে বিশাল আপনারা যে সরিষার ক্ষেত, তো সেই ক্ষেতের কন্টেন্ট তৈরি করার জন্য আমি চলে আসলাম বন্ধুরা আজকে এই হাপানিয়া গ্রামে বন্ধুরা। দিঘি। তো বন্ধুরা, ফুলে ফলে ভরা রবিশস্য খ্যাত নওগাঁ জেলার সাপাহার থানার গোয়ালা ইউনিয়নের হাপানিয়া গ্রাম বন্ধুরা দেখতে পাচ্ছেন। সামনে আপনারা যে এই সরিষার ফুলের থেকে যে আপনার মৌমাছি বসে এর গায়ে, তো সেই মৌমাছি থেকে আপনার যে মধু সংগ্রহ করছে বন্ধুরা, তার সার্বিক চিত্র দেখাবো। তো যাই দেখি কি অবস্থা, তারা কোত্থেকে আসছে, তাদের কতটুকু মধু হয় সব কিছু জানাবো বন্ধুরা, বিস্তারিত জানাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন বন্ধুরা। এগুলো কি বাবা? ঘাস কি কাকে খাওয়াবা? বকরিকে না? তো বন্ধুরা দেখুন ছোট ছোট বাচ্চারা তারা কি সুন্দর যে আপনার বকরির জন্য যে ঘাস সংগ্রহ করছে মাঠ থেকে বন্ধুরা। তো দেখুন তাদের কাজকর্মের কতটা নিপুণ হাতে তারা কাজ করে বন্ধুরা, দেখুন এই যে তার চিত্র বন্ধুরা ধারণ করার জন্য আমি চলে আসছি সাপাহার থানা গোয়ালা ইউনিয়ন হাপানিয়া গ্রামে বন্ধুরা। সেই অরিজিনাল টাটকা মধু খাওয়ার জন্য ভাইদের কাছে আসলাম। তো ভাইরাই আমাকে বললো যে ভাই আপনি অত দূর থেকে আসছেন, নওগাঁ থেকে আসছেন কষ্ট করে, তো মধু খান। তো সত্যি ভাইদের ব্যবহারে আমি মানে অনেকটাই খুশি বা অনেকটাই অনুপ্রেরিত যে তারা আমাকে সুন্দর করে বসার জায়গা দিল। তো সত্যি নওগাঁ জেলার মানুষ অনেক অতিথি পরায়ণ, তো তারা আমাকে অরিজিনাল মধু খাইতে দিল। তো এই মধু খাচ্ছি আমি, আপনারা দেখুন বন্ধুরা, এই যে মধু, অরিজিনাল মধু। তো কি বলবে যে অরিজিনাল মধু বন্ধু দেখতে পাচ্ছেন, এই যে অরিজিনাল মধু, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিন্দাস, আল্লাহর অশেষ নিয়ামত যে মহান রাব্বুল আলামিন এই মাছির মাধ্যমে মধু সংগ্রহ করে আমাদের খাওয়াচ্ছে। তো সেটা বন্ধুরা আপনারা না খেলে প্রচুর মিস করবেন। তো আমি খাচ্ছি মধুটা, আসলে অনেক ভালো, অনেক টেস্টি, অরিজিনাল খাঁটি মধু একবারে বন্ধুরা। ভাইকে অশেষ ধন্যবাদ, আমাকে এক মগ পুরা মধু দিয়েছে বন্ধুরা। তো মধুটা আমি পুরোটা খাইলাম। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ। মুখে আমার যে যাতে করে মাছি না কামড়ায়, সেফটির জন্য তারা ভাই আমাকে যে সুন্দর একটা যে নেট দিয়ে দিল। তো যে আপনার প্রোটেকশন, হ্যাঁ, মাছি প্রোটেকশন যাতে করে আমাকে না কামড়ায়, সেজন্য আমি চলে আসলাম এই যে আপনার যে মাছিদের কাছে এবং এখানে সংগ্রহ করতেছে যে তারা মধু। তো ভাই বললো, ভাই আপনি যে সেফটিটা নিয়ে যান, তাছাড়া কিন্তু আপনার নেটটা যদি মুখে না লাগান হয়তো বা মাছি আপনাকে কামড়াতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মাছি এখানে যে আপনার যে মধু, তারা এই বাক্সে ঢুকছে, মধু আহরণ করছে। এই জায়গায় মনে করেন যে আপনার তারা এই ভাইরা এইখান থেকে আপনার যে মধুগুলো সংগ্রহ করছে বন্ধুরা, তার সার্বিক চিত্র দেখতে পাচ্ছেন। আজকে আপনাদের নওগাঁ জেলা সাপাহার থানা হাপানিয়া গ্রাম থেকে মধু সংগ্রহ করে দেখালাম। পরবর্তীতে আবার ভালো কোনো জায়গায় গিয়ে আপনাদের ভালো কিছু উপহার দেবো। সে অবধি ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেল HB vlog media, আমার page MD Haris Ali Babu, like comment share করতে ভুলবেন না, যেন আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় আমি অনুপ্রেরিত হয়ে আরো ভালো কিছু উপহার দিতে পারি। সে অবধি ভালো থাকুন, সুন্দর থাকুন। সবাইকে সুস্বাস্থ্য কামনা জানিয়ে শেষ করছি আজকের ব্লগ। আসসালামু আলাইকুম।